আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, টিআরএস traders পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আমাদের ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। এখন যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটি সাধারণত যাদের ছোট খামার বা শখের খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এটি দুই ব্লেডযুক্ত কভার সিস্টেমের মেশিন, যেটি আপনারা দেড় ঘোড়া অথবা দুই ঘোড়া মোটর দিয়ে বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন খুব সুন্দরভাবে। মেশিনটিতে সাড়ে চার ইঞ্চি আনারস সিস্টেম ব্যবহার করা হয়েছে, যেন খড় ঘাস বা ভুট্টা গাছ, এলোমেলো খড়, আটি বাঁধা খড় যেটাই দেন না কেন খুব সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছকে কেটে হাফ ইঞ্চি অথবা দুই ইঞ্চি সাইজ করে বের করে দিবে। মেশিনটিতে অরিজিনাল ইন্ডিয়ান দুইটি পূজারি ব্লেড ব্যবহার করা হয়েছে এবং এখানে আপনারা যে মেশিনটা দেখতে পাচ্ছেন সেই মেশিনটা সম্পূর্ণ স্টিলের। মেশিনটিতে আপনারা দেড় ঘোড়া মোটর দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন, অথবা চাইলে আপনারা দেড় ঘোড়া, দুই ঘোড়া অথবা তিন ঘোড়া মোটর দিয়ে মেশিনটা সুন্দরভাবে চালাতে পারবেন। মেশিনটিতে আমরা আপনার দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করে দিয়েছি এবং কি মেশিনটিতে আলাদা করে মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে যেন কোনো ধরনের প্রবলেম না ফেস করতে হয়। মেশিনটিতে যে কভার ব্যবহার করা হয়েছে কভারটি খুব সুন্দর এবং হেভি করে করে দেয়া, যেন আপনারা খড় ঘাস বা ভুট্টা ঘাস যেটাই কাটেন না কেন সুন্দরভাবে খড় ঘাস বা ভুট্টা গাছকে সামনে থেকে বের করে দেয়। অনেকেই আমাদের কাছে শখের খামার বা ছোট খামারের জন্য মেশিন খুঁজেছেন, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। এর পরবর্তীতে যে মেশিনটা দেখাতে এনেছি এটি ছয় ব্লেডযুক্ত হেভি কোয়ালিটির, যারা সাধারণত জিরো সাইজ বা সাইলেজ করে ভুসির মতন সাইজ করে খড় ঘাস বা ভুট্টা গাছ খাওয়াতে চান তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। মেশিনটিতে ছয়টি ব্লেড ব্যবহার করা হয়েছে এবং একটি হেভি কোয়ালিটির হুইল চাকা ব্যবহার করা হয়েছে। এবং এখানে আপনারা যে মেশিনের যেখান থেকে খড় ঘাস বা ভুট্টা গাছ দিবেন এখানে আপনার সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখের আনারস সিস্টেমের পরিবর্তে আমরা রোলার সিস্টেম ব্যবহার করেছি, যেন খড় ঘাস বা ভুট্টা গাছ সুন্দরভাবে টেনে নেয়। অনেকে এলোমেলো খড়, আটি বাঁধা খড় কাটতে চায় এই মেশিন দিয়ে, তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। একদম জিরো সাইজের খড় ঘাস বা ভুট্টা গাছ করার জন্য একটি পারফেক্ট মেশিন। মেশিনটিতে আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটি আপনারা সাধারণত দুই ঘোড়া অথবা তিন ঘোড়া অথবা পাঁচ ঘোড়া দিয়েও চালাতে পারবেন। যারা সাধারণত বাণিজ্যিক খামার বা বড় খামারের জন্য মেশিন খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই মেশিনটা নিতে পারেন। আপনারা সরাসরি কারখানায় আসতে পারেন অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারেন। টিআরএস traders সাথেই থাকার জন্য ধন্যবাদ সকলকে।